জীবনে যে কোনো শখ বা আহ্লাদ পূরণের সুনির্দিষ্ট একটা সময় আছে। সঠিক সময়টা একবার পেরিয়ে গেলে শখ হয়তো পূরণ হয় ঠিকই, তবে তৃপ্তিটা ঠিকমতো পাওয়া যায় না। সতেরো বছর বয়সে যেই বার্গারটা বিরিয়ানিটা খেতে অমৃতের মতো লাগে, সাতাশ বছর বয়সে এসে সেটা ভালো নাও লাগতে পারে। আঠারো বছর বয়সে এসে সমবয়সী কারোর সাথে শাড়ি পাঞ্জাবি পরে রিকশায় ঘুরতে ভালো লাগতে পারে। পঁচিশ বছর বয়সে এসে একই কাজ করতে ভালো লাগবে তার কোনো গ্যারান্টি নাই। উনিশ বছর বয়সে বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড ইয়ারে বন্ধুবান্ধবদের নিয়ে বারান্দার ট্যুরে দিলে যে আনন্দ পাওয়া যাবে, তিরিশ বছর বয়সে এসে সেই আনন্দ নাও পাওয়া যেতে পারে। একদিন নিজের ছাদে বাগান করব এই আশায় বসে থেকে যেই মানুষটা নিজের বারান্দায় টবে কোনো গোলাপের চারা লাগালো না, ছাদ হওয়ার পর দেখা গেল সেই মানুষটার আর বাগান করার সময় নাই। একদিন চাকরি করে বাবা মাকে দামি দামি শাড়ি পাঞ্জাবি কিনে দেওয়ার স্বপ্ন দেখা মানুষটা চাকরি করে টাকা কামাবে ঠিকই, কিন্তু ততদিনে বাবা মা হয়ে যেতে পারে সৃষ্টিকর্তার মেহমান। জীবনের ছোটোখাটো স্বাদ আহ্লাদ খুব দামি জিনিস। এইসব জিনিসই একটা মানুষের হৃদয়কে জীবিত রাখে, সতেজ রাখে, প্রাণবন্ত রাখে। মানুষের হৃদয় একটু একটু করে মরে যায়, কাঠখোট্টা হয়ে যায় শখ পূরণের অভাবের হাহাকারে। এজন্য সময় থাকতেই এসব শখ পূরণ করে ফেলতে হয়। অনেক টাকা জমলে একদিন খাবো এই চিন্তা না করে অল্প কিছু টাকা জমিয়ে এখনই খেয়ে আসুন চিলকেটস বার্গারটা, পিৎজা কিংবা কাচ্চিটা। ট্রাস্ট মি, জীবনের সেরা তৃপ্তিটা পাবেন। দেরি না করে পছন্দের মানুষটাকে আজকে রিক্সা ডেটের অফারটা দিয়ে দেখুন। রাজি হলে শাড়ি পাঞ্জাবি পরে হুটকলা রিক্সায় বৃষ্টিতে ভিজতে ভিজতে ঢাকা শহর ঘুরে বেড়ান। পকেটে কিছু টাকা হলেই বন্ধুর ঘাড়ে হাত রেখে বলেই বসুন, চল বেটা বান্দরবান যাব, আজকেই যাব, এক্ষুনি যাব, ব্যাগ গোছা, চিটাগাঙ্গের ট্রেন ধরতে হবে। নিজের ছাদে বাগান হবে এই আশায় বসে না থেকে ভাড়া বাসার বারান্দায় টবেই লাগিয়ে ফেলুন পছন্দের গোলাপের চারাটা। টিউশনির টাকায় কম দামেই কিনে ফেলুন বাবা মায়ের জন্য শাড়ি পাঞ্জাবিটা। হোক না সুতি, শখ পূরণটাই বড় কথা। মনে রাখবেন, একদিন সব হবে। এই আশায় যে নিজেকে বঞ্চিত করে তার জীবনে কিছুই হয় না। তার জীবন কাটে বিষণ্ণতা আর অতৃপ্তিতে, শেষ হয় আফসোসে আর হাহাকারে। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এই ছোট্ট কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আবার হাজির হয়ে যাব আপনাদের মাঝে নতুন কোনো video নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।